আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুলরেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকি গগন তলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্য চড়া ধেনু। দোলের নাচে সে যে বুঝিয়াছে অমরাবতীপুরে, বাজায় বেণু বুকের কাছে, বাজায় বেণু দূরে। সরম ভয়ে সকলি তেজে, মাধবী তাই আসিল সেজে। সুধাই শুধু বাজায় কে যে মধুর মধুর সুরে। গগনে শুনি একই কথা, কাননে যে দেখি, এ মিলন চঞ্চলতা বিরহ ব্যথায় কি। রামধনুর মতো রঙিন হয়ে উঠুক সবার জীবন, নানা রং মিলেমিশে ভরে উঠুক জীবনের ক্যানভাস। সব দুঃখের কথা ভুলে আনন্দে কাটান, হাসুন এবং সবাইকে হাসান। দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
Happy Holi, happy Holi. আমার গুটু ভাইটা happy Holi, happy Holi, happy Holi. পিচিত পিচিত করে মারি, পিচিত পিচিত করে। দেখি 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 দেখি, এই যে এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হয়েছে হয়েছে হ্যাপি হোলি।
ভর্তি করে দাও, ভর্তি করে, ভর্তি করে। ওই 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 ওই, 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 ওই। দাঁড়া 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 দাঁড়া। দাঁড়া, আমি প্যান্ট পরে নি, আমি প্যান্টটা পরে নি।
রং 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 রং।
না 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 না।
এই যে এই যে এই যে এই যে এই যে রং রং রং।
কুটুস আজকে একটা গিফট পেয়েছে, এইটা কুটুসকে কুটুসের এক কাকাই দিয়েছে। ওরা পুরী গেছিলো, এখান থেকে নিয়ে এসেছিলো। আর আজকে ঠাম্মার ঘরে ভোগ হয়েছে, খিচুড়ি, আলুর দম, তারপরে পাঁচ তরকারি, পায়েস, চাটনি, আর অনেক ভাজা ভুজিও হয়েছিল। আর মাদেরও আজকে নেমন্তন্ন ছিল, ঠাম্মা নেমন্তন্ন করেছিল। আর কারণ ঠাম্মার ঘরে তো আজকে রাধা গোবিন্দর পুজো হয়েছে, তো ওই জন্য মাম্মামরাও এসে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সবাই মিলে আজকে অনেক আনন্দ করেছি, সেটাও তোমরা দেখতে পেয়েছো। আর যাই হোক, আমাদের বাড়ির সবাই দোলের দিনকার অপেক্ষা করে থাকি ঠাম্মার ঘরে ভোগ খাওয়ার জন্য। মাছ মাংস এগুলো তো সব সময় খাচ্ছি, রোজই খাই, কিন্তু ঠাম্মার হাতের দোলের দিন দুপুরবেলায় ভোগটা খাওয়ার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। ঠাম্মার বয়স হয়েছে ঠিক কথা, কিন্তু ঠাম্মা নিজের হাতে সবটা বানায়, সবার জন্য বানায়, আর আমরা সেটা খুব আনন্দ করে খাই আর খুবই আনন্দ করি। তো যাই হোক, মা বলেছিল ভোগ খেতে যাব, আর দেখতে পাচ্ছ ঠাম্মা মাকে একদম দাঁড়িয়ে মাকে একদম ভোগ খাওয়াচ্ছে। তারপর বিকেলবেলা, মানে মারা বিকেলবেলাই এসেছিলো, সন্ধেবেলা আমি মাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। মাকে বললাম যে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। আর কোথায় যাচ্ছি বলো তো? একটু যাব, আমাদের এখানে একটা বাজার আছে, ওইখানে যাচ্ছিলাম। তারপরে আগে বললাম যে আমাদের এখানে যে রাধা গোবিন্দ মন্দির আছে সেখানে মাকে নিয়ে গেছিলাম। আর সোনা মা, মানে আমার যে সোনা মা, সে বলেছিল মাকে নিয়ে যাবে। তো আমি মাকে বললাম তুমি যখন আমার সাথে বেরিয়েছো তো চলো তোমাকে একবার একেবারে ঘুরিয়ে নিয়ে আসি। তো মায়ের তো খুব ভালো লেগেছে মন্দিরে এসে। আমি ভেতরে যেতে পারিনি কারণ আমার একটু অসুবিধা ছিল, তার জন্য। মা গেছিলো আর মায়ের খুব ভালো লেগেছে এখানে।
মন্দির থেকে ঘোরার পরে মাকে বললাম যে চলো একটু মেজমার বাড়ি থেকে ঘুরে আসি। আর আমাদের যে রিক্সার কাকুটা ছিল খুব ভালো ছিল, কাকুকে বললাম যে একটুখানি আমাদেরকে ঘোরাও, কারণ মাকে একটু ঘোরাবো আমাদের এখানে। তাই আমাদেরকে অনেক ঘুরিয়েছিল, আর আমি আর মা রিক্সা করে অনেক ঘুরেছিলাম এদিক ওদিক। তো সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সব জায়গায় গিয়ে ভিডিও করা হয়নি। আর মেজমার বাড়িতে যাচ্ছি, মা দেখা করতে যাচ্ছে স্কুবির সাথে। মায়ের অনেক দিনে দেখার ইচ্ছা ছিল স্কুবিকে সামনে থেকে, তো তাই জন্য এসছি এখন মেজমার বাড়িতে, কিন্তু খুব অল্প সময়ের জন্য এসছি। তো যাই হোক, মায়েরও খুব ভালো লেগেছে আর মেজমাদেরও খুব ভালো লেগেছে মাকে দেখে। তো খুব রাগ করেছিল বাবা যায়নি বলে, তো একদিন যাব বাবাকে নিয়ে, কারণ অনেক দিন ধরে মেজমা জেঠু বলে মা বাবাকে নিয়ে যাওয়ার কথা, মা এইভাবে গেছে বলে মেজমা খুব রাগ করেছে, কিন্তু মা তো স্কুবির সাথে দেখা করতে গেছিলো, তো মায়ের খুব ভালো লেগেছে। তারপরে আর ব্লগ বানানো হয়নি, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ সোনামা এসছে এখন মাম্মামের সাথে দেখা করতে। আর রাতের বেলা আমরা একটু সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। মাম বানিয়েছিল লাউ চিংড়ি, আর হোলির দিন একটু মাটন না খেলে হয়, তাই রাতের বেলা মামি মাটন বানিয়েছিল আমাদের জন্য। আরও অনেক কিছু বানিয়েছিল। আমি লাউ চিংড়ি আর মাটন দিয়ে ভাত খেয়েছিলাম। তারপর মামিরা রাতের বেলা বাড়ি চলে গেছিলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব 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 ভালো থেকো। টাটা।